বাড়িতে পূজা, সবাই কিন্তু টুকটুক করে সবাই কাজ করছে। আর আমার বোনাই তো বাজার থেকে এসে ও এখনও তো আজকে তো পুরো দিন না খেয়ে থাকবে। বাজার থেকে এসে ওর তো বাড়ির তো ছেলে তো প্রচুর পরিমাণে কাজ রয়েছে। আর ও এখন ওই মালাগুলো সমস্ত সব ঠিকঠাক করে করে রাখছে। আর আমি এখানে বোনের এখানে এসে গেছি, আমি বরকে না ফোন করতে ভুলে গেছি, এসেই কাজে লেগে পড়েছি। তো বর আবার ফোন করে জিজ্ঞাসা করছে তুমি ঠিকঠাক মতো বাড়ি ওখানে পৌঁছে গেছো কিনা। তো ওর সাথে কিছুক্ষণ কথা টথা বলে তারপরে এখানে যে লুচি করা হবে পূজা দেওয়ার জন্য, পূজাতে প্রসাদ হিসাবে দেওয়া হবে, তো তার জন্য এখানে আমি ময়দাটা মেখে রেখে দিচ্ছি। কারণ ময়দাটা তো একটুখানি ময়াম হওয়ারও তো টাইম দিতে হবে, কারণ ওটার তো আর সাথে সাথে মেখে তো আর লুচি করা হবে না, লুচিগুলো ভালো ফুলবেও না। ওই কারণে বলে ময়দা আটা এগুলো একটুখানি মেখে রেখে দিতে হয়, তাহলে খুব ভালো হয়। আর আমি কিন্তু আগে এগুলো কিছুই পারতাম না, এগুলো সত্যি সত্যি সব আমার শাশুড়ি মার কাছে আমি বিয়ের পরে এসে সব শিখেছি, যে কীরকম কীভাবে মাখতে হয়, কোন জিনিসটা দিলে কোনটা ভালো হবে। তো এগুলো সব আমার শাশুড়ি মায়ের হাতেই আমার শেখা। তো উনি যেভাবে যা বলেছেন আমি সেই রকমভাবেই মানে করার চেষ্টা করি। তো এখানে আমি বোনের সাথে কথা বলছি, বোন ওখানে রান্না করছে, আর এখানে আমি বসে বসে এই ময়দাগুলো এবার মেখে মানে রাখবো। এখনও কিন্তু আমিও এখন এসে কিন্তু এখনও কিচ্ছু খাইনি, সেই সকাল থেকে এসেছি না খেয়ে রয়েছি। তো পুজোর মানে কাজগুলো একটু করা টরা হয়ে গেলে তারপরে তাই খেতে বসবো। তারপরে আবার ড্রেসপত্র চেঞ্জ করে তো এমনিই তো এখন 12:30 একটা বেজেই গেছে, আর কিছুক্ষণ পরেই তো মানে 4:30 5টার দিকে ব্রাহ্মণ এসে যাবে, তো পুজো আবার শুরু হয়ে যাবে। তো আজকে কিন্তু একটুও যে কাজ করে বসে যে রেস্ট নেওয়া হবে সেটার কিন্তু আজকে আর একদমই টাইম নেই। আর মানে পূজা বাড়িতে কাজ করতে করতে না কখন যে টাইম চলে যায় না বোঝাই যায় না, মানে হুট হুট করে টাইম চলে যায়। তো এখানে আমি ভালো করে ময়দাটা মেখে রেখে দিচ্ছি। এরপর আবার সুজিও করতে হবে। শুধু একটা কাজ কম যে খিচুড়িটা এবার বাড়িতে করা হচ্ছে না, খিচুড়িটা বাইরে থেকেই আনা হবে অর্ডার দিয়ে। ওই কারণে খিচুড়ি আজকে বাড়িতে করা হবে না, ওই কারণে একটু মানে খিচুড়ির যদি আবার করা হতো ওখানেও আবার অনেকটা টাইম যেত, তখন তো একদমই আর টাইমও মানে রেডি যে হবে মানুষ একটু সেটারও টাইম পাওয়া যেত না। তো এখানে আমি ময়দাটা ভালো করে মেখে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু ফল টল কিন্তু সব ধুয়ে টুয়ে সব রাখা হয়েছে, ছোলা বুট ভেজানো হয়েছে। আর আমার বোন কিন্তু আর এখানে দেখো মিষ্টি টিষ্টি কিন্তু সব আনা হয়ে গেছে। আর আমার বোন কিন্তু আগের দিন মানে নাড়ুটা করা হয়েছে, কারণ এটা দিনের দিন করলে কিন্তু একদমই হতো না, টাইমও পাওয়া যেত না। তো বোন মানে আগের দিন রাতের বেলায় মানে নাড়ুটা মানে করে রেখে দিয়েছে। আর এখানে তো বাইরে এখানে আবার বাইরে তো ওখানে কাজ চলছে। আর এখানে আবার আমার বোনাই ওই বাইরে থেকে খেজুর নিয়ে এনেছে, খেজুর মিষ্টি এগুলো নিয়ে আনা হয়েছে। তো এগুলো এখানে রাখা হয়েছে, এটা আবার পুজোর ওখানে আবার নিয়ে যাওয়া হবে।
আর এখানে দেখো ময়দাটা মেখে আলাদা করে রাখা রয়েছে। এবারে একটু পরে এগুলো ভাজা হবে, কারণ পূজার টাইম হয়ে যাচ্ছে, তার আগে তো প্রসাদের ওখানে এগুলো দেওয়া হবে। তো এখানটা একটু পরেই আবার ভাজা টাজা হবে। আর চলো তাহলে এবারে দেখা যাক বাইরে কতটা দূর কাজ হয়েছে। আর এখানে কিন্তু পুরো চারি ঘরেই কিন্তু পূজার জিনিসপত্র সব এখানে অল্প রাখা হয়েছে, ওখানে অল্প রাখা হয়েছে। আর আমার বোনের একটু কষ্ট হয়ে গেছে কাজ করে, কারণ সারাদিন না খেয়ে রয়েছে তো, তারপরে বাজারে টাজারে গিয়েছে, অনেকটা কষ্ট হচ্ছে ওর আজকে। তো এখানে ফুলের মালা টালা দেখো সব সেট করে রাখা হয়েছে। তো পুরো এখনও দেখো উপরের মানে ওখানে এখনও পুরো ক্লিয়ার করা হয়নি, ওগুলো সব ঠিকঠাক করে করা হবে, এখনও পুরো কমপ্লিট হয়নি। তো এবার পুরো কমপ্লিট হবে একটু পরে। দেখো গেটের মুখেটুকুও কিন্তু লাগানো হয়েছে ফুলের মালা। আর এখানে এবার পুজোর জিনিসপত্র দেখো চারিদিকে সব এবার ঠিকঠাক করা হবে আরও বেশি ভালো করে, কারণ আর হাতে আর একটুও টাইম নেই, এমনি তো 1টা 1:30 হয়ে গেছে, আর একটু পরে ব্রাহ্মণ চলে আসছে। আমার বোন সকাল থেকে না খেয়ে রয়েছে বলে একটুখানি ওই শাক আলু হয়, সেই শাক আলু এখন বসে বসে খাচ্ছে, কারণ ছোট মানুষ অনেকক্ষণ ধরে না খেয়ে রয়েছে, পারে অতক্ষণ তো একটু ফল খাওয়া যায়, তো এখন ও বসে ফল খাচ্ছে। আর এখানে এখন আমরা সবাই বসে একটু গল্প করে নিচ্ছি।